আসসালামু আলাইকুম, বাই বাই এন্টারপ্রাইজে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসছি, এটা নতুন গাড়ি নিয়ে। এটা অলমোস্ট নতুনের মতোই গাড়িটা। এটা হচ্ছে Nissan Juke 2012 model, 2018 রেজিষ্ট্রেশন। এটা একটা 1500 সিসির গাড়ি এবং অল সিস্টেম অটো অ্যাকচুয়ালি। এবং আসেন আমি আপনাদের বাহির দেখানোর আগে ইন্টেরিয়রটা দেখাই। যদি আপনি ভিতরে আসেন, প্রথমে আপনার পড়বে যে স্টারিংটা আপনার চোখে পড়বে। স্টারিংটার ব্ল্যাক কালারের হওয়ার কারণে এবং এখানে নিশানের স্টিকার থাকার কারণে এটার লুক অনেক সুন্দর বেড়ে গেছে। এবং এটার যদি মিটারটা যদি দেখেন, দেখেন কত লুকটা জোস। আমি যদি স্টার্টটা করে দেখাই আপনি তখন বুঝতে পারবেন। পুশে স্টার্ট, দেখেন স্টার্ট হয়ে গেছে। মিটারটা দেখেন কত সুন্দর লাগতেছে। এবং একইভাবে আমি যদি আপনাদের যে এই উডেন থেকে শুরু করে মনিটর থেকে শুরু করে এগুলোর কথা বলি, এগুলো ফ্রেশ কন্ডিশন আছে এবং অরিজিনালের মতোই আছে। এবং সিটগুলা রেড কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশন হওয়ার কারণে এটা সৌন্দর্য আরও বেড়ে গেছে। যেমন দেখেন আমি যদি এখানে বসি, এটা কত কমফোর্ট। হ্যাঁ, এটা খুবই কমফোর্ট এবং আপনি অনায়াসে লং জার্নির জন্য, লং ড্রাইভের জন্য, ঘোরার জন্য আপনি গাড়িটা চুজ করতে পারেন। এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এক হাতে চলার কারণে গাড়িটা খুবই ভালো আছে। এবং যদি আমি যে পিছনের ডোরটা খুলি, দেখেন ডোর খোলার সিস্টেমটা কত চমৎকার, হ্যাঁ ইউনিক ডিজাইন। এবং এখানেও ওই যে উডেন আছে এবং রেড কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশন হওয়ার কারণে এটা সৌন্দর্যটা বেড়েছে। এবং এখানে দিচ্ছে এটা ওপেন করার জন্য হোয়াইট কালার এটাতে। এবং পিছনে যদি দেখেন যে উপরের খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং পিছনে অনায়াসে তিনজন বসতে পারবে রেড কালার এবং ব্ল্যাক কালার হওয়ার কারণে। এবং এগুলো সিঙ্গেল কোনো ক্র্যাশ নাই, খুবই কমফোর্ট। এবং সাইডের বর্ডারগুলোয় কোনো সিঙ্গেল দাগ নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন এক হাতে। এবং আমি যদি পিছনে আসি, পিছনের ব্যাকলাইটটা দেখাই, ব্যাকলাইটটার লুকটা অনেক জোস, অনেক ইউনিক। হ্যাঁ, নর্মাল ডিজাইনের একটা ইউনিক ডিজাইন করা হয়েছে এবং অরিজিনালটা আছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে, সিঙ্গেল কোনো ক্র্যাশ নাই, ভাঙা নাই। একইভাবে যদি আমি পিছনের ব্যাক গ্লাসটা দেখাই, দেখেন অরিজিনাল স্টিকারটা এখনো আছে, হ্যাঁ, এবং অরিজিনাল গ্লাস তো আছেই। এরপর আমি যদি আসি পিছনের দিকে, ওই পাশে আরেকটা স্টিকার আছে। আমি যদি এটার নাম্বারে আসি, দেখেন কত চমৎকার একটা নাম্বার, ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল 8814। ঢাকার নাম্বারের কি দাম আপনারা যারা ইউজ করেন গাড়ি আপনারা তো জানেনই। এবং আমি যদি ব্যাকডালাইটা খুলি, দেখেন কত চমৎকার, এটা পুশে ওপেন হবে এবং ব্যাকডালায় বিশাল জায়গা আছে, আপনি অনায়াসে 3 থেকে 4টা লাগেজ নিতে পারবেন। লং ড্রাইভের জন্য এটা বেস্ট। এবং সাইডের বর্ডারগুলো যাতে দেখেন কোথাও কোনো ভাঙা নাই, কোনো ক্র্যাশ নাই, হ্যাঁ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। এবং আমি এই পাশের যদি লাইটটা দেখাই, এটাও দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো সিঙ্গেল ক্র্যাচ নাই। এবং পিছনে যে জুকির স্টিকারটা দেখেন, এটার কারণে সৌন্দর্যটা আরো বেড়ে গেছে। একইভাবে যদি আমি এই পাশের দরজাটা দেখাই, দরজাটা খুবই ফ্রেশ, ওপেনে কোনো মানে লকে কোনো প্রবলেম নাই। আমি জাস্ট এটা দেখাতে চাচ্ছি যে হচ্ছে কোনো পার্ট বাই পার্ট সবগুলা ঘুরে দেখাচ্ছি যে কোনো ধরনের কোনো প্রবলেম নাই গাড়িটাতে, কোনো লকে ঝামেলা নাই, কোনো সিঙ্গেল ক্র্যাচ নাই, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। জাস্ট সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু নতুনের মতোই, আপনি গাড়ির সব কিছু নতুনের মতোই পাবেন। একইভাবে যদি আমি এই যে গাড়ির আপনার যদি এটা দেখাই, চাক্কাগুলো দেখাই, দেখেন চাক্কাগুলোর কি কোয়ালিটি কন্ডিশন, এখন পর্যন্ত আপনার অরিজিনালের যে ইগুলো থাকে এখন পর্যন্ত আছে। হ্যাঁ, 2 থেকে 3 বছর অনায়াসে আপনি চালাতে পারবেন। এবং সামনের হেডলাইটটা দেখেন কত সুন্দর একটা লুক, এটার সৌন্দর্যটা কত, এবং ফগ লাইট থেকে শুরু করে, এবং যদি আপনি সামনেও নিশানের স্টিকারটা দেওয়া আছে অরিজিনাল, হ্যাঁ, এটার কারণে সৌন্দর্যটা আরো বেড়ে গেছে। এবং সামনে পিছনে বাম্পার দেওয়া আছে আপনার গাড়ি সেফটির জন্য। একইভাবে আমি যদি এখন আপনাদেরকে গাড়ির যেমন বাহিরের লুকটা দেখাইলাম, এখন আপনার ইঞ্জিনের লুকটা দেখাই। দেখেন ইঞ্জিনটা কত ফ্রেশ কন্ডিশনে আছে এবং আমাদের গাড়ির সবকিছু অরিজিনাল আছে। এবং ইঞ্জিনটার দিকে দেখেন যদি, দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাটারি থেকে শুরু করে অরিজিনাল, এখানে ইঞ্জিনটা আছে অরিজিনাল, সবকিছু অরিজিনাল আছে। দেখেন কত ফ্রেশ কন্ডিশনে, এখন নতুনের মতোই সবকিছু চকচকা। হ্যাঁ, আমি যদি সাইডের বর্ডারগুলো দেখেন, সাইডের বর্ডারগুলো দেখেন, দেখেন কত ফ্রেশ কন্ডিশনে, কোনো সিঙ্গেল ক্র্যাচ নাই। এই যে আপনার চেসিসটা দেখেন অরিজিনাল আছে একেবারে, এখনো অরিজিনাল রংটা আছে, কোনো দাগ নাই, এবং অরিজিনাল স্টিকার এখন পর্যন্ত আছে কিন্তু। এবং গাড়িটার মজার ব্যাপার হচ্ছে, আপনারা তো জানেন নিশান গাড়ির খুব ডিমান্ড, মার্কেটেবল একটা গাড়ি। এবং আমাদের ঠিকানাও একটু বলে দিই আপনাদেরকে মাঝখানে, আমাদের ঠিকানা Mohammadpur Turag Houing 2 number road. এবং আমাদের কিন্তু ফেসবুকে পেজ আছে, আমাদের ফেসবুকে পেজ আছে, ইউটিউবে আমাদের চ্যানেল আছে, আপনারা সব জায়গায় খুঁজলে ভাই ভাই এন্টারপ্রাইজ দিয়ে পেয়ে যাবেন, গুগলেও পেয়ে যাবেন। এছাড়া আমরা কিন্তু দুটা জিনিস মেক শিওর করি, এক নাম্বার হচ্ছে আপনার গাড়িতে সব ধরনের কাগজ ওকে, এবং সেকেন্ডলি হচ্ছে গাড়ির কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো এই জিনিসটা দুইটা মেক শিওর করি। তো আসবেন আমাদের শোরুমে, আমাদের এই গাড়ি ছাড়াও আরও অনেকগুলো গাড়ি আছে, এগুলো দেখবেন, যেটা ভালো লাগে সেটা নেবেন, আসলে একটা সুসম্পর্ক হবে। এবং আজকের এই গাড়ির আপনার প্রাইসটা বলে দেই, এটা কিন্তু 15,80,000 টাকা, কিন্তু আপনারা আসলে আপনাদেরকে অনার করা হবে। এই ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে অনার করা হবে। এছাড়া আমাদের এই পেজটাকে ফলো লাইক দিয়ে রাখবেন। আর এই গাড়িটা কিন্তু হচ্ছে Octane চালিত, শুধু তেলেই চলে। এই পর্যন্ত আজকে ভিডিও, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।